আপনার প্রথম প্রশ্ন হল, মানুষের রক্তে অক্সিজেন বহন করে কোনটি? আপনার অপশন হল এ হিমোগ্লোবিন, বি শ্বেত রক্তকণিকা, সি প্লাজমা, ডি প্লেটলেট। আপনার সঠিক উত্তর হল এ হিমোগ্লোবিন। আপনার পরবর্তী প্রশ্ন হল, মানুষের শরীরে সবচেয়ে বড় অঙ্গ কোনটি? আপনার অপশন হল A liver, B heart, C চামড়া ত্বক, ডি ফুসফুস। আপনার সঠিক উত্তর হল সি চামড়া ত্বক। আপনার পরবর্তী প্রশ্ন হল, মানুষের শরীরে ইনসুলিন উৎপাদন করে কোন অঙ্গ? আপনার অপশন হল এ লিভার, বি অগ্নাশয়, সি কিডনি, ডি পাকস্থলী। আপনার সঠিক উত্তর হল বি অগ্নাশয়। আপনার পরবর্তী প্রশ্ন হল চার, মানুষের শরীরে রক্ত সঞ্চালন প্রক্রিয়া কে আবিষ্কার করেন? আপনার অপশন হল A Darwin, B William Harvey, C Mendel, D Lamarck. আপনার সঠিক উত্তর হল বি উইলিয়াম হার্ভে। আপনার পরবর্তী প্রশ্ন হল, মানুষের শরীরে মোট কতটি হাড় থাকে? আপনার অপশান হল এ দুইশো, বি দুইশো ছয়, সি দুইশো ষোলো, ডি দুইশো এক। আপনার সঠিক উত্তর হল বি দুইশো ছয়। আপনার পরবর্তী প্রশ্ন হল, উদ্ভিদে খাদ্য প্রস্তুত হয় কোন প্রক্রিয়ায়? আপনার অপশন হল এ শ্বাস প্রশ্বাস, বি সালোক সংশ্লেষণ, সি পরাগায়ন, ডি বাষ্পোৎসর্জন। আপনার সঠিক উত্তর হল বি সালোক সংশ্লেষণ। আপনার পরবর্তী প্রশ্ন হল, রক্তের জমাট বাঁধতে সাহায্য করে কোনটি? আপনার অপশন হল A haemoglobin, B platelet, C লোহিত রক্তকণিকা, ডি প্লাজমা। আপনার সঠিক উত্তর হল বি প্লেটলেট। আপনার পরবর্তী প্রশ্ন হল, মানুষের কিডনির মৌলিক একক কি? আপনার অপশন হল A neuron, B nephron, C alveolus, D villi. আপনার সঠিক উত্তর হল বি নেফ্রন। আপনার পরবর্তী প্রশ্ন হল, মানুষের হৃৎপিণ্ডে মোট কয়টি প্রকোষ্ঠ থাকে? আপনার অপশন হল এ দুই, বি তিন, সি চার, ডি পাঁচ।
আপনার সঠিক উত্তর হল সি চার। আপনার পরবর্তী প্রশ্ন হল, মানুষের DNA এর গঠন কে আবিষ্কার করেন? আপনার অপশন হল এ ওয়াটসন ও ক্রিক, B Mendel, C Darwin, D Lamarck. আপনার সঠিক উত্তর হল এ ওয়াটসন ও ক্রিক।